ভূত প্রেত বিশ্বাস করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। অনেকে তো বিশ্বাস করে অলৌকিক বলতে কিচ্ছু নেই। কিছু কিছু মানুষ তো নিজের দেখা ছাড়া কিছুই বিশ্বাস করতে চায় না। পৃথিবীতে এমন কিছু ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে যার ব্যাখ্যা কিনা বিজ্ঞানের কাছেও নেই। ভূত প্রেত বা অলৌকিক আমাদের এই পৃথিবীতে রয়েছে, ক্যামেরা না থাকলে হয়তো আপনি বিশ্বাসই করতেন না। যদি আপনি ভূত প্রেত বা অশরীরিক কিছু বিশ্বাস না করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ক্যামেরায় ধরা পড়া এমন কিছু ভিডিও যা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে পৃথিবীতে ভূত প্রেতের অস্তিত্ব কতটুকু। আপনি যদি ১৮ বছরের নিচে হন তাহলে এই ভিডিওটি দয়া করে স্কিপ করুন। ভিডিওটি রেকর্ড হয়েছিল রাস্তার একটি সিসি ক্যামেরা থেকে। ভিডিওতে দেখা যায় একটি সুন্দর রাস্তা, হঠাৎ করেই অশরীরিক কিছু একটা হেঁটে যাওয়া। ভিডিওতে দেখা যায় একটা সিঁড়ি। হঠাৎ একটি মেয়ে তাড়াহুড়ো করে কোনো একটা জায়গায় যেতেছিল। হঠাৎ কালো একটা ছায়া সে দেখতে পায়। মেয়েটি ভয় পেয়ে আবারও ঘরে ফিরে আসে। পরবর্তীতে সেই মেয়েটি এটা তার মনের ভুল ভাবে। সে তার ঘরে থাকা সিসি ক্যামেরার ফুটেজ দেখে তা দেখতে পায়। একটা লোক রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল। বাহিরে হালকা হালকা করে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় রাস্তার পাশে থাকা একটি গাছ একটি মানুষ ঝুলন্ত অবস্থায়। তিনি সেখানে ব্রেক না মেরেই জলদি সেখান থেকে চলে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে একটি মেয়ে তার কিছু একটা ভিডিও বানাচ্ছে। হঠাৎ করে তাদের দরজার পিছন থেকে কিছু একটা দেখতে পায়। তখন ক্যামেরাম্যান তার ক্যামেরা নিয়ে দৌড় দেয়। তারপর তারা যা দেখে, ক্যামেরা না থাকলে হয়তো আপনি বিশ্বাসই করতেন না। তারপর তারা ভয়ে সেই ঘর থেকে বেরিয়ে যায়। তখন তারা বাইরে বেরিয়ে যাওয়ার পর জানালা দিয়ে সেই জিনিসটি দেখতে পায়। এমতো অবস্থায় কেমন হয় একটু ভাবেন তো। এমন ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে আপনি কি করতেন? কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন।
Are you sure? I don't think.
What's that? Up there! I told you, didn't I? I told you I seen something. Chrissy, no. That's what I'm trying to say. Up there, see what I say? Oh my God, what I say? No, no, no!
ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি মসজিদের বারান্দায় হঠাৎ সাদা একটা ছায়ামূর্তি আসে এবং সেখানে কিছু একটা করে, তারপর আবার সেই সাদা ধোঁয়া হয়ে গায়েব হয়ে যায়। স্থানীয়রা বলে এই মসজিদে অনেক সময় জিনরা নামাজ পড়তে আসে, হয়তো জিনই হতে পারে। ভিডিওটি হয়েছিল এক লোকের মোবাইল থেকে। সেখানের প্রাকৃতিক সৌন্দর্যর একটি ভিডিও করেছিল। তারপর সে যখন পরবর্তীতে এই ভিডিওটি দেখে তখন তার সামনে এমন কিছু ধরা পড়ে। দেখা যাচ্ছে একটি ছেলে রাস্তা পার হচ্ছিল। ভিডিওতে দেখা যায় একটি মহিলা তার হাতের থেকে ফোনটি রেখে ওইখান থেকে একটি জিনিস নামিয়ে রাখলো। হঠাৎ তার খাট ধরে কেউ যেন একটা টান দিছে। তখন সে মহিলা ওইখান থেকে দৌড় দিয়ে বের হয়ে যায়। ভিডিওটি ধরা পড়ে একজনের ফোনের ক্যামেরা থেকে, যে কিনা নিজের একটি ভিডিও বানানোর জন্য ক্যামেরা দিয়ে ভিডিও করছিল। হঠাৎ যখন সে তার ভিডিও দেখতে পায় রীতিমতো সেও ঘাবড়ে গিয়েছিল। ভিডিওতে দেখা যায় সে যখন ক্যামেরা অন্যদিকে ঘোরায় তখন কোনো একটা অদ্ভুত মেয়ের মতো সেখানে দাঁড়িয়েছিল। এই ভিডিওর কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি।